সাত দিন, সাত দিনের ভিতরে আপনার মনের সকল আশা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক পূরণ করে দিবেন, বা তার আগেও হইতে পারে। সাত দিন বা তার মধ্যেই আল্লাহ পাক আপনার মনের যত আশা আছে সকল আশা ইনশাআল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আপনার যদি যদি আপনি বিপদে থাকেন, সেই বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে উদ্ধার করবেন। আপনি অসুস্থ আছেন, আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করবেন। আপনার দারিদ্রতা, আপনি টাকা পয়সার দিক দিয়ে আপনি দরিদ্র আছেন, আপনার দারিদ্রতাকে আল্লাহ পাক দূর করে দিবেন। আপনি চাকরির ক্ষেত্রে প্রবলেমে আছেন, ব্যবসায়ের ক্ষেত্রে আপনি সমস্যার মধ্যে আছেন, ইনশাআল্লাহ তাআলা আপনার সকল সমস্যা মহান রাব্বুল আলামিন সমাধান করে দিবেন। সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়তে হবে সাতবার, সাতবার পাঠ করতে হবে সূরা ফাতিহা। এই সূরা ফাতিহার মাধ্যমে মহান রাব্বুল আলামিন আপনার যত প্রবলেম আছে সকল প্রবলেম দূর করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তবে তার আগে অবশ্যই দুরূদ পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মিনিমাম তিনবার দুরূদ পাঠ করে নেবেন, ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, মিনিমাম তিনবার। তারপরে বিসমিল্লাহ পড়ে বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সাতবার পাঠ করে নেবেন। সাতবার পাঠ করার পরে আবার দুরূদ পড়বেন, আবার ইস্তেগফার পড়বেন। তারপরে ইনশাআল্লাহ তাআলা হাত উঠায় দিবেন আল্লাহর দরবারে। আপনার যত চাওয়া আছে সকল চাওয়াগুলো আল্লাহর কাছ থেকে চেয়ে নেন ইনশাআল্লাহ তাআলা। সাত দিনের ভিতরে আপনার সকল প্রকারের মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।